হরে কৃষ্ণ, আমি Jay brajeswar das। এখন আমি বৃন্দাবনে আছি। তো আপনারা দেখছেন বৃন্দাবনের একটি সুন্দর দর্শনীয় স্থান। আমরা খুব সকালে মঙ্গল আরতি করার পর আমরা বেরিয়ে পড়েছি। যে জায়গাটি আপনারা দর্শন করছেন এই জায়গাটির নাম হচ্ছে বৃন্দাকুণ্ড। তুলসী মহারানীর আরেক নাম হচ্ছে বৃন্দে মহারানী। সেই বৃন্দাকুণ্ড আপনারা দর্শন করছেন। আমরা সকলে দর্শন করতে এসেছি সে বৃন্দা দেবীর মন্দির। বৃন্দা দেবীর কৃপা ছাড়া কখনো কেউ ভক্তি জীবনে প্রোগ্রেস করতে পারে না। দেখতে পাচ্ছেন সেই বৃন্দাকুণ্ডের ছবি। তো আমরা এই কিছুক্ষণ আগেই বাসে করে সকলে ভক্ত, যত ভক্ত দেখতে পাচ্ছেন সব আমাদেরই ভক্ত, সব আমরা একসঙ্গেই বৃন্দাবন দর্শন করবার জন্য বিভিন্ন জায়গা থেকে, কেউ America, Russia, South Africa, North India, South India, Bangladesh, মায়াপুরের বিভিন্ন জায়গার ভক্ত সকলে একত্রিত হয়েছি। আর হয়ে সাফারি প্রোগ্রাম, গুরু মহারাজের একটা প্রিয় প্রোগ্রাম, হ্যাঁ সাফারি, সেই সাফারিতে আমরা এসেছি। তো আমরা এখানে এসেছি কেন? আমরা এই বৃন্দাকুণ্ড দর্শন করবো। তা দেখুন আমরা সবাই ভক্তরা, প্রচুর ভিড় এখানে। তো সেখানে আমরা এই ভগবান বৃন্দা মহারানীকে দর্শন করবার জন্য ভিতরে প্রায় চলে এসেছি। তা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কীভাবে ভিড়। দেখুন কত সুন্দর লাগবে বৃন্দা মহারানী, সকলে দর্শন করবেন। যার অশেষ অনুকম্পাতে আমরা ভগবানের সেবায় যুক্ত হতে পারি, সেই বৃন্দা মহারানীকে আমরা দর্শন করছি। দেখুন কত সুন্দর লাগছে ভগবান বৃন্দা মহারানীকে। আমরা তার আরতির সময় কীর্তন করি, যে বৃন্দে আরতি হয় সে আরতিতে কীর্তন করি। কি কীর্তন করি জানেন? আমরা কীর্তন করি নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, বোঝে রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী। কবে আমরা ব্রজ বৃন্দাবনে রাধা কৃষ্ণের সেবা পাবো? হে হে কৃষ্ণ প্রেয়সী, কবে আমরা ভগবানের সেবা, কবে আমরা ভগবানের দাস হতে পারবো, কবে ভগবানের দাসী হতে পারবো? আপনি সেই সুযোগ করে দিন। তারপরে আমরা কি বলি? মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগলের উপর আসি। তুলসী মহারানী অর্থাৎ এই বৃন্দা দেবীর কাছে আমরা প্রার্থনা করি যে আমাদেরকে ব্রজে বাস কবে হবে, আমরা বিলাসকুঞ্জে কবে বাস করব, কবে সেই বিলাসকুঞ্জে দর্শন পাবো।
আমাদের এই অভিলাষকে আপনি পূর্ণ করুন, কারণ আপনি সমর্থযোগ্য ব্যক্তি, কারণ ভগবানের প্রিয়া। আমরা জানি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র বরিষ্ঠ সমস্ত ভক্তরা এই তুলসী মহারানীর মহিমা সম্বন্ধে এখানে বলছে। তুলসী মহারানীর মহিমা সম্বন্ধে বলা হচ্ছে। আমরা সবাই জানি, আমরা যে তুলসী দেবীর প্রণাম গাই, বৃন্দা দেবী যে প্রণাম করি কি, বৃন্দা ওই তুলসী দেবী প্রিয়া ওই কেশব সচ। হে বৃন্দা মহারানী, আপনি ভগবান কৃষ্ণের প্রিয়া, ভগবান বিষ্ণুর প্রিয়া। তো মানো ধরা যাক, বৃন্দা মহারানী বলছে, আচ্ছা আমি কৃষ্ণের প্রিয়া, বিষ্ণুর প্রিয়া, তো আমি কি করতে পারি? না, বিষ্ণু ভক্তি প্রদে দেবী, যেহেতু আপনি বিষ্ণুর প্রিয়া, অতি নিকটতম আপনি ভগবানের প্রিয় ভক্ত, তো আপনি পারেন আমাদেরকে বিষ্ণু ভক্তি দিতে। তো আপনি যদি বিষ্ণু ভক্তি দেন, তো আমরা ভগবানের সেবায় যুক্ত হতে পারি। বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। তো সেই বৃন্দা দেবীকে আপনারা সেই বৃন্দা দেবীকে দর্শন করলেন, সেই বৃন্দা দেবী সেই রম্য স্থানকে আপনারা দর্শন করছেন। খুব সুন্দর জায়গা। আর আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সমস্ত ভক্তরা জায়গা ঘুরে ঘুরে দর্শন করছে। আমিও একটু ঘুরতে ঘুরতে গেছিলাম। পাশে খুব সুন্দর ছনের চাল দিয়ে খুব সুন্দর একটা ঘর বা দুখানা ঘর বাঁধানো আছে। তো সেই বৃন্দা দেবীর মহিমা এই ছোট মুখ দিয়ে আমি আর কতটুকুই বলবো। 56 56 ভোগ যদি লাগানো হয়, যদি একটু তুলসী পত্র না দেওয়া হয়, তাহলে ভগবান কখনোই তা স্বীকার করেন না। তুলসী পত্রতেই ভগবান স্বীকার করেন। এই জন্য ভগবান এই বৃন্দা দেবীর ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। স্বয়ং যদি আমরাও এই বৃন্দা দেবীর তুলসীর হার কণ্ঠে না ধারণ করি, তো ভগবান আমাদের এই শরীরটাকেও ভগবান গ্রহণ করবে না। তো সেই বৃন্দা দেবীর সেই দিব্য স্থান, তো সকলে আসবেন যারা বৃন্দাবন ধামে এসেছেন, হয়তো দর্শন করেছেন, যারা দর্শন করেননি তারা এই বৃন্দাবন ধামে এসে এই দিব্য স্থানকে আপনারা দর্শন করবেন, খুব ভালো লাগবে। অত্যন্ত রমণীয় স্থান, অত্যন্ত খুব সুন্দর জায়গা, স্পিরিচুয়াল পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন।
তো এখানে সারা পৃথিবীর মানুষ আজও এই বৃন্দা দেবীর এই মন্দিরে ঘুরতে আসছেন। দেখতে পাচ্ছেন শচীনন্দন, জয় শচীনন্দন দাস ব্রহ্মচারী। তো আজকে এই বৃন্দা দেবী ব্যাপক পরিমাণে সারা পৃথিবীতে বৃন্দা দেবীর সেবা হচ্ছে। শীতের দেশগুলিতেও যেখানে বৃন্দা দেবী সম্ভব হয় না, সেখানেও আজকে আমাদের সন্ন্যাসী মহারাজ বলছেন যে সেখানেও 14 থেকে 15 বছর একটা তুলসী মহারানীকে বাঁচানো সম্ভব হচ্ছে, তুলসী মহারানীকে সেবা করা হচ্ছে। বিদেশে এক ভক্ত আছেন, সে শুধু তুলসী মহারানীর সেবা করেন, এরকম বলছিলেন খুব সুন্দরভাবে। আমাদের সাউথ ইন্ডিয়ায় এক ভক্ত আছে, তার জমিতে শুধু তুলসী মহারানীর সেবা, বলছি এরকম রাম তুলসী আর কৃষ্ণ তুলসী দুটো তুলসী খুব সুন্দর সেবা করেন। তো আমরাও বাড়িতে এই বৃন্দা দেবীর আমরা সেবা করতে পারি, খুব সুন্দর তাকে পরিচর্যা করতে পারি। কারণ এই তুলসী মহারানীর সেবা যে যতটা নিখুঁতভাবে করবে সে ততটাই ভগবানের সান্নিধ্যে পৌঁছাতে পারবে। তো আমরা এখন ধীরে ধীরে বাসের দিকে আগাচ্ছি, কারণ আমাদের বাস, আমরা এখান থেকে যাব টেরি কদম্ব, আমরা যাব পাবন সরোবর, নন্দগাঁও, হ্যাঁ, নন্দালয়। তো অনেক অনেক ধন্যবাদ, আপনার সকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। হরি বল।